আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন রাখার চেষ্টা করেছি। বর্তমানে যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি হাই, আর গোল্ডের প্রাইস আসলে কমার কোনো সম্ভাবনাই নেই। এটা কিন্তু বর্তমানে এক লাখ সত্তর হাজার টাকা ছাড়িয়ে গিয়েছে এবং সামনের দিকেও কিন্তু গোল্ডের প্রাইস আরো বেশি বাড়বে। তো যেসব আপুরা চিন্তা করছেন যে আপনারা গোল্ডের কিছু কালেকশন নেবেন, তারা কিন্তু আর দেরি না করে এই সময়ের মধ্যে গোল্ডের কালেকশন রেখে দিতে পারেন। আসলে গোল্ড হচ্ছে কিন্তু একটা ভবিষ্যতের সঞ্চয়। আপনারা এই কানের দুলগুলো যদি কিনে রাখতে পারেন তাহলে ভবিষ্যতে আপনাদের একটা সঞ্চয় থেকে গেল, যে কোনো বিপদ আপদে কিন্তু আপনারা এই গোল্ড গুলো কাজে লাগাতে পারেন। তো বর্তমানে যেহেতু গোল্ডের প্রাইস অনেক বেশি হাই, সেই জন্য অনেক আপুরাই কিন্তু বেশি ওজনের কালেকশন কিনতে পারছেন না। তো সেই সব আপুদের কথা চিন্তা করি আমি কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে আপনাদের জন্য সবসময় কালেকশন রাখার চেষ্টা করি। তো বরাবরের মতে আজকের ভিডিওতেও কিন্তু সব কানের দুলই অনেক লাইট ওয়েটের মধ্যে থাকবে এবং এগুলোর দামও কিন্তু আপুদের হাতের নাগালের মধ্যেই থাকবে। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে খুবই কিউট কয়েক জোড়া টপ কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে বাজেট ফ্রেন্ডলির মধ্যে কিছু কালেকশন দেখতে পারেন। তো এইসব টপ গুলো কিন্তু ওজন মাত্র তিন রতি থেকে শুরু হবে এবং প্রাইসও মাত্র পাঁচ হাজার টাকা থেকে হবে। এর পরবর্তী কানের দুলের কালেকশন দেখুন, খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, ফ্লাওয়ার সিস্টেম করা। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেটের মধ্যে এক জোড়া কানের দুল রয়েছে, ওজন হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, আংটা সিস্টেম করা। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, খুবই কিউট পাতা সিস্টেম করার মধ্যে রয়েছে। আর এই কানের দুলের কালেকশনের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এরপর এই সিরিয়ালে কয়েক জোড়া বাউটি রিং কানের দুল রয়েছে, আর কানের দুলগুলো কিন্তু রোডিয়াম গোল্ড কালার করাও রয়েছে। অনেক আপুরাও কিন্তু এই ধরনের ঝুমকা বেশি পছন্দ করে থাকেন। প্রতি ঝুমকার ওজনই কিন্তু তিন থেকে চার আনা ওজনের মধ্যেই হবে এবং প্রাইস তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যেই হবে। এরপর এই সিরিয়ালে কিন্তু আপুরা পাঁচ থেকে ছয় জোড়া কানের দুলের কালেকশন দেখতে পারবেন। প্রতি জোড়া কানের দুলে কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের এবং ওজন মাত্র দেড় থেকে দুই আনার মধ্যেই হবে এবং প্রাইসটা পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যেই হবে। এর পরবর্তীতে এখানে ডাবল ফ্লাওয়ার করা এক জোড়া কানের দুল রয়েছে এবং কানের দুলটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, ওজন পড়বে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে আপুদের ভাইরাল এবং ক্রাশ খাওয়া এক জোড়া কানের দুল, বাটারফ্লাই কানের দুল। এই কানের দুলের ওজনটা পড়ছে হচ্ছে মাত্র তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এর পরবর্তীতে অনেক আপুরা কিন্তু ঝুমকা কানের দুল অনেক বেশি পছন্দ করেন, নিজেদের বিয়েতে ঝুমকা করতে বেশি পছন্দ করবেন। তো এই ঝুমকাটা আপনারা দেখতে পারেন, ওজন হচ্ছে মাত্র ছয় আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ষাট হাজার টাকা।
আর এর পরবর্তীতে কিন্তু আরো আরেক জোড়া সুন্দর কানের দুল রয়েছে, সেটা হচ্ছে চাঁদবালি কানের দুল। অনেক আপুরা চাঁদবালি কানের দুলও অনেক বেশি পছন্দ করে থাকেন। আর এই চাঁদবালি কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, ডাবল থাকে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে। আর এই ডাবল থাকে ঝুমকা কানের দুলের ওজন হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া ফ্লাওয়ার টপ রয়েছে। আর এই টপটার কিন্তু রোডিয়াম গোল্ড কালার করা রয়েছে। আর এর ওজন হচ্ছে মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপনারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই কালেকশনটা দেখতে পারেন, ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই মিনি একজোড়া কানের দুল রয়েছে, যারা কাউকে গিফট দিতে চাচ্ছেন তারা এই ধরনের কালেকশন দেখতে পারেন। ওজন হবে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এখানে একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু ঝুমকা লাভার, ঝুমকা পরতে বেশি পছন্দ করেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন মাত্র চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া ফ্লাওয়ার টপ রয়েছে পাতা সিস্টেমের মধ্যে। আর এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও এক জোড়া ফ্লাওয়ার টপ রয়েছে, কিন্তু এই ফুলটা একটু জালি জালি ডিজাইনের কাজ করা রয়েছে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুদের ওজন একটু কম তারা এই কালেকশনটা দেখতে পারেন, পার্ল সিস্টেম করা আছে, ওজন মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে। এই কানের দুলের ডিজাইনটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে, বাটারফ্লাই কানের দুল, ওজন এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।